আইলাম এই পলিথিন উপরে আইলাম বাবা। ইয়া রাসূলুল্লাহ, লতিফ ভিজবো না, ভিজবো না। এদিকে চান, আসি বাবা, সমস্যা নাই। দশ বছর ঘরে রাখবেন, পচবে না, গলবে না, নষ্ট হবে না। গরম পানিতে ধুইয়া চব্বিশ ঘন্টা একবার লাগাবেন। এটাই সেই আদি আসল অরিজিনাল ধরন্তরি। পাইছেন তেল? নেন, পরে নিবেন। আচ্ছা, আপনার তো দুইটা না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কাম করুন না মালিক আল্লাহ। এটা ধরন্তরি জোকের তেল। তেলটা পাক করছি এই জায়গায়, জোকটা পাক করছি আমি এই জায়গায়। আইলাম, কই ওষুধ পাই না।